GREEN VOLT company থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম।
আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা মূলত ব্যাটারির জগৎটা নিয়েই কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ফকলিফটের ব্যাটারি আমরা দীর্ঘ 3 বছর আগে দিয়েছিলাম। তার একটা সার্ভিসের জন্য ছোটোখাটো একটা ত্রুটি হওয়ার কারণে আমরা সার্ভিস দেওয়ার জন্য কেরানীগঞ্জের একটি ফ্যাক্টরিতে গিয়েছিলাম, যেটা মূলত তুলার একটা ফ্যাক্টরি। ওনারা তুলা থেকে পরবর্তীতে সেটা সুতা তৈরি করে। এই ফকলিফট দিয়ে তারা সাধারণত কারখানার সকল মাল এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করে থাকে, যার কারণে এটি খুবই ব্যস্ত থাকে।
আপনার ব্যাটারি যে আপনি চালান, আপনি তো মূলত চালান, কেমন এই পাচ্ছেন আপনি, সার্ভিস পাচ্ছেন কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আগে চাইতে, আগের যে পানি ব্যাটারি ছিল তার চাইতে ভালো?
হ্যাঁ,
আচ্ছা,
পানির ব্যাটারিতে আপনার পানি দিতে হয়, পানি না দিলে আপনার সময় মতো নষ্ট হয়ে যায়। তো তার চেয়ে এই ব্যাটারি অনেক ভালো।
শক্তির দিক থেকে কি ভালো? আগের চাইতে শক্তি বাড়ছে?
হ্যাঁ, সত্যি দিতে অনেক ভালো।
হ্যাঁ, শক্তির দিক থেকে ভালো। আগের চাইতে বেশি আপনি আরো ই মারতে পারেন, ভারত তো নিয়ে লোড দিতে পারেন বেশি আরো।
হ্যাঁ, লোকটা দরকার বেশি মতো সব দিকটা নিয়ে আর্মি ভালো।
আমাদের এই ব্যাটারিটি এখন সার্ভিস করা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন ফকলিফট দিয়ে একটু পরেই মাল উত্তোলন করা হবে এবং কতটুকু মাল উত্তোলন করা হয় তার একটা টেস্ট আমরা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ফকলিফটটা মাল উত্তোলন করা শেষ। আমরা এটাকে একটা চার্জিংয়ে পাঠাবো। চার্জিং একটা স্টেশন আছে আমাদের, সেটা আমরা করে দিয়েছি, সেখানে আমরা পাঠাবো চার্জ দেওয়ার জন্য। চার্জ শেষ হলে এইটা প্রায় 12 টনের মতো মাল সে উত্তোলন করতে পারে প্রতিদিন। এরপরেও তার চার্জ থেকে যায়। প্রতিষ্ঠান সেটাকে যদি কাজে লাগাতে চায় সে পরবর্তীতে আবার কাজে লাগাতে পারে। আর চার্জিং স্টেশনটা যেটা, এটা আমাদের লিথিয়াম চার্জার দিয়ে আমরা চার্জিং স্টেশন তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফকলিফটটাকে আমাদের নিকটস্থ চার্জিং স্টেশনে নিয়ে যাচ্ছি। এটা কোম্পানি একটা চার্জিং স্টেশন আমরা নিজেরাই তৈরি করেছি। একটু পরে এটা চার্জ দেওয়া হবে। আপনাদের যাদের লিথিয়াম ব্যাটারি প্রয়োজন, সোলার প্যানেল প্রয়োজন, হাইব্রিড ইনভার্টার প্রয়োজন, আইপিএস ইউপিএস প্রয়োজন, ভিএফডি মেশিন প্রয়োজন, যারা সোলার প্যানেলের মাধ্যমে সেচ পাম্পে পানি দিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের গ্রিন ভোল্ট কোম্পানিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কোম্পানি একটি সুনামধন্য কোম্পানি। আমাদের কাছ থেকে পণ্য কিনলে আপনি প্রতারিত হবেন না। সঠিক দামে পণ্য কিনুন।